ভাই রাইসের মধ্যে চিকেন কষার গ্রেভিটা নিলাম, ও এরকম করে নিলে হবে না, আরও নিয়ে নিলাম। সব থেকে বড় কথা কত ভেজিস আছে দেখো রাইসটাতে, এবং রাইসটা দেখো কিরকম রাইস, একদম লং গ্রেন। কি হলো?
পড়তে বসে না, যাও ওই যে
কে কে ও চলে গেল পড়তে বসে, চলে গেল পড়তে বসে, চলে গেছে। কথা শোনে। চিকেন কষা সাবাস।
হ্যাঁ,
যারা যারা রুটি খাবে তারা রুটি, আবার যারা ভাত খাবে ভাত।
যারা রুটি, যারা রাইস খাবে তারা রাইস।
এই হচ্ছে ফ্রাইড রাইস। সন্ধে সন্ধে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, আর এইখানে কিন্তু Bonfire চলছে একদম নিঃসন্দেহে হেভি লাগছে এই ঠান্ডার মরশুমে। কি অরিজিৎ দা, মারাত্মক লাগছে কি? Bonfire চলছে এদিকে, আর এই দিকেই কিন্তু চলছে একদম খেলা, একদম খেলা চলছে। এদিকে সৌরভ দা, এদিকে আমাদের সৌরজিৎ দা। কে পারছে? সৌরজিৎ দা মানে সৌরভ দা এমন একটা মাথায় মারলো, ওইখানে গিয়ে হরে কৃষ্ণ হয়ে গেল। এবার আবার সৌরজিৎ দা মেরেছে। এখানে আবার কমেন্ট্রি করছে আমাদের কাঞ্চন মল্লিক। আবার সৌরভ দা প্যান্টের মধ্যে হাত ঢুকিয়ে খেলছে। ওহ, এরকমভাবে কিন্তু আমাদের সন্ধেবেলাটা কাটছে। ক্যা বাত, ক্যা বাত। ও কোচিক। এদিকে গাছের ফুল ফল সব কেটে কুটে সৌরজিৎ ফেলে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। চলো এখন আমরা খেলছি, ব্যাস গাছের মধ্যে আটকে গেছে কন্টিনিউ। এখন আমরা হাঁপিয়ে গেছি। এই এই বেশি বেশি কন্টেন্ট কি জানো কি যেন বলে কমেন্টারি করছে। আজকে রান্নায় কি হয়েছে গো?
আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা, রুটি।
বাহ বাহ বাহ। এই যে চিকেন কষা, সাবাস।
হ্যাঁ,
যারা যারা রুটি খাবে তারা রুটি, আবার যারা ভাত খাবে ভাত।
যারা রুটি, যারা রাইস খাবে তারা রাইস।
এই হচ্ছে ফ্রাইড রাইস। বাহ দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে তো গো। হ্যাঁ হ্যাঁ চলো খেতে যাই, খেতে যাই। এই যে রুটি, কি তুমি বলেছো রুটি খাবা নাকি?
আমি বলেছি ভাত খাবো, কালকে আমার নিরামিষ।
ও তো ও আচ্ছা, কালকে নিরামিষ না বলো, কালকে তোমার ভাত খাওয়া নেই, কালকে একাদশী।
আমি ভাত খাওয়া নেই একাদশী।
আচ্ছা এই যে স্যার বলেছে রুটি খাবে।
রুটি খাবো আজকে,
তাহলে ওর রুটি
তারপর ফ্রাইড রাইসের সামনে,
কিন্তু এখন
পাকা যায়।
ফ্রাইড রাইসের সামনে কি বলছে দাদা?
থেকে কিন্তু
বলছে ফ্রাইড রাইসটা খেলেই ভালো হতো।
হ্যাঁ, ফ্রাইড রাইস একটু মুখে দেবে কোনে,
তোমাকে দেবো না, তুমি রুটি ভাতই খাবা।
ভাতই খাবো, আমাকে যদি একটুখানি দেয় তাহলে
Thank you very much. না কেউ দেবে না, ওসব বাদ।
তা হোক। আমি ভাত
কালকে তুমি আসবে না আমাদের সামনে নাকি?
কালকে আমার খাওয়া নেই, আমি রুটি মুটি খাবো।
তার মানে তোমার লোভ দেখেছো তো?
ও মা, এসে কি করবো আমি?
এরকম করে একাদশী করে কি হবে, কি হবে এরকম করে একাদশী করে জোর জুলুম করে?
খাবো না, এসে কি করবো? রুটি তরকারি খাবো।
আমি রাক্ষস, আমি ভাই খেতে ভালোবাসি, আমি ভাই আগে বলেছি কি আমি
হ্যাঁ, আমরা এতক্ষণ খাওয়া দাওয়ার পরে মানে আর কি দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু খেলছিলাম যাতে আবার তাড়াতাড়ি খেতে পারি।
হ্যাঁ, কিন্তু এটা চিকেনের ব্যাপারটা দেখতে ভালো লাগছে না, আর দু পিস নিতে হবে ওটা। এখন সবাই মিলে সোজা কথা খেতে বসে পড়েছি, ঠিক আছে। রাত্রিবেলা আজকের আমাদের ভ্যারিয়েশন হচ্ছে, কেউ খাচ্ছে রুটি চিকেন কষা, কেউ খাচ্ছে ফ্রাইড রাইস চিকেন কষা, কেউ চাইলে
দেখিয়ে দে, দেখিয়ে দে রুটি।
কেউ আবার রুটি খেতে খেতে ভাবছি যদি ফ্রাইড রাইস হতো।
এটা পাকায় কোথায় বসে আছে কে?
এখানে মা আবার ওখানে বসেছে, বাকায়দা এখন ওপরে কি করছে বুঝতে পারছি না, এখনো এসে পৌঁছায়নি আমাদের কাঞ্চন মল্লিক। ভাই রাইসের মধ্যে চিকেন কষার গ্রেভিটা নিলাম, ও এরকম করে নিলে হবে না, আরও নিয়ে নিলাম। আর আলুটা কতটা সফট দেখো আলুটা। ও মা কেমন খাচ্ছ?
আমি ভালো খাচ্ছি।
ভালো খাচ্ছ? বাহ, কালকে তো ভাত খাওয়া নেই তোমার, দেখো একটু ভালো মতন খেয়ে নাও, ঠিক আছে? মা বলেছে ভাত খাবে। ভাত আর কি কি খাচ্ছ তুমি?
ভাত, পটল ভাজা আর মাংস।
ভাত, পটল ভাজা আর মাংস। বাহ, দারুণ দারুণ ব্যাপার। এই যে আমাদের কাঞ্চন মল্লিক আসছে। হ্যাঁ,
খেতে বসে ডাকবি না আমাকে?
কতবার ডাকবো, দেবো কানের করে না?
ঘুম দিয়ে উঠলাম,
ঘুম দিয়ে উঠলা তুমি, ওখানে তোমার গার্লফ্রেন্ডের সাথে গল্প করছিলা, সেটা কে বলবে? হ্যাঁ, শুধু গার্লফ্রেন্ড, জানো তো সৌরভ দা শুধু গার্লফ্রেন্ডের সাথে গল্প করে।
ছিলাম গার্লফ্রেন্ড।
বললাম চপ বেড়ে দিয়েছে, ভেবেছে মানে মিথ্যে কথা বলছি। হ্যাঁ, কি হলো?
পড়তে বসে না, যাও ওই যে
কে কে ও চলে গেল পড়তে বসে, চলে গেল পড়তে বসে, চলে গেছে।
কথা শোনে, বাদ দে।
কথা শোনে। সব থেকে বড় কথা কত ভেজিস আছে দেখো রাইসটাতে, এবং রাইসটা দেখো কীরকম রাইস, একদম লং গ্রেন, দারুণ কোয়ালিটি, আমার খুবই ভালো লাগছে পার্সোনালি। তোমার তো তোমাকে জিজ্ঞেস করা হবে ভালোই বলবে। তুমি কি খাচ্ছ গুরু?
রুটি।
বাহ, মা তো ভাত খাচ্ছে, রাইস খাওয়ার মধ্যে আমি আর আমাদের সৌরভ দা। ভালো খাচ্ছি বলো?
ভালো হয়েছে, ভালো।
সত্যি ভালো খাচ্ছি অনেস্টলি। কি বলছো তোমার দূর থেকে?
যে ভালো হয়েছে।
যতই ভালো বলো আর মন্দ বলো, রাইস তোমাকে দেবো না।
না দিবি কেন?
তুমি ভাত খাচ্ছ শুধু, মানে ফ্রাইড রাইসের কথা বলছি।
এটা কি খাচ্ছে? এটা তা ভাতটা কি? সেটা মুখে বলো, ফ্রাইড রাইস আর রাইস।
তোমাকে না দেবো কানের গোড়া, জানো তো, বেশি বার বেড়েছো তুমি।
বেশি বার বেড়েছো, বলতে পারো না সেটা বলো।
হুম হুম,
তোমরা রাইস খাচ্ছ, উনি কি খাচ্ছে? গম খাচ্ছে?
তুমি গম খাচ্ছ? গম,
আমি কি খাচ্ছি?
তুমি তো গমের রুটি খাচ্ছ।
হ্যাঁ,
এই আবার লঙ্কা দিচ্ছে দেখো, লঙ্কা, সত্যি কি বলার নেই। তবে আজকে একটা সত্যি কথা শেয়ার করি তোমাদের, এই ওয়েস্ট ভিউ হোটেলে এখন তো নতুন করে কোর্ট কাটা হয়ে গেল, এখানে সত্যি ব্যাডমিন্টন খেলা হচ্ছে, মানে সন্ধেবেলা অ্যাক্টিভিটিস কিন্তু হতে চলেছে, এবং তার সাথে এখানে কিন্তু Bonfire হচ্ছে, এবং এখানে কিন্তু বারবিকিউ চিকেনের ব্যবস্থা করা হচ্ছে, তাই তো? ভেরি রিসেন্ট এটা কিন্তু হয়ে যাবে। এবং আমি এটুকু বলতে পারি, পাহাড়ি অঞ্চলে যে খরচাটা তোমরা দাও 500 টাকা 550 টাকা কেজি, আমার মনে হয় এর থেকে অনেক কম হবে এখানে। হবে তো কম হবে, সেটার ডিটেলস আমি এখন বলতে পারছি না, কারণ এখন অবধি পুরো ক্লিয়ার নয়, তবে এখানে সেটা পেয়ে যাবে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বললাম না,
ঠিক আছে,
আমি বলছি তোকে
আমাদের ঘরে নক করছে।
ব্যাপারটা হচ্ছে এরা বলছে তো মানে আর কি তোদের ঘরে কেউ ঘুমায়নি।
কে বলেছে? আমি তো ঘুমিয়েছি।
এইবার আমার কথাটা হচ্ছে কেউ যদি না ঘুমায়, আমি আধা ঘন্টা ধরে কন্টিনিউয়াসলি নক করেছি, দরজাটা খোলেনি।
হ্যাঁ,
সাউন্ডও দেয়নি।
এখন বলছে সবাই শুনেছে
তা পাশে তো ঘর,
কে বলেছে? আমি তো সমানে বলছি কে?
কিন্তু কেউ খোলেনি।
মামি আমার
সে ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে হবে, না খুললে দরজা।
আর চিল্লাতে হবে তো, কে তো বলবে।
আরে কে বলুক আর না বলুক, বলছে নক করছি, খুলতে তো হবে দরজাটা, কে তো খুললে দেখতে পাবে।
বাবা বলছি কে? কোনো সাড়া নেই।
কে কি বলেছে শুনেছো তুমি?
না, কে বলেনি।
শুনবি কি হবে?
যাই হোক, এখন আমরা অ্যাকচুয়ালি এই কথাটা হচ্ছে কি, আমরা ঘুরে এসে না সবাই টায়ার্ড হয়ে গেছে, সকালবেলা বেরিয়েছি না। আর এই যে ছেলেটার 4টে থেকে অ্যালার্ম বাজে, 4টে থেকে ওঠে তো না জীবনেও, 4টে থেকে অ্যালার্ম বাজে।
না ওঠে।
4টের সময় কে ওঠে?
ও জাগা।
4টার সময় উঠিস তুই? উঠে কি করবি?
আমি তো বাড়িতে বেরোই না।
ও, 4টার সময় উঠে বেরোয়।